আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা এক্স পঁয়ষট্টি বত্রিশ এটার এফআরপি আনলক করব। এটার মডেল হচ্ছে Infinix Smart nine. তো এটা আমাদের আনলক টুলে সাপোর্ট নাই, বাট আমরা এটা অন্য একটা মডেল দিয়ে শুধু এক্স যে মডেল নাম্বারটা আছে পঁয়ষট্টি বত্রিশ এটা লিখে আমরা একটা মডেল সিলেক্ট করে নিব এবং এটা বিরম মোডে আমরা অনেক ট্রাই করার পরে যখন ইরোর আসে তখন মূলত আপনাদের জন্য এই সলিউশনটা নিয়ে আসি আমরা। তো আমরা এটা মেটা মোডে ট্রাই করব। সর্বপ্রথম আমরা আমাদের যেই মডেল নাম্বারটা আছে এটা আমরা লিখে দিব। দেওয়ার পরে আমরা মেটা মোডে যাব। যাওয়ার পরে আমরা ফ্যাক্টরি রিসেট প্রথমে করে নিব। ফ্যাক্টরি রিসেট করার পরে আমরা মেটা মোডে ফ্যাক্টরি রিসেট কমপ্লিট হওয়ার পর আমরা মেটা মোডে এফআরপি ইরেজ করব, ঠিক আছে? তো এফআরপি ইরেজ করার জন্য আমরা এফআরপিতে ক্লিক করব এবং আমাদের ফোনটা অবশ্যই অফ করে আমরা আমাদের ফোনটাকে কানেক্ট করব। তো অবশ্যই ফোনটা অফ করতে হবে। অফ করার পরে কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেন আমরা ভলিউম প্লাস মাইনাস দোনোটা প্রেস করে ধরে আমরা জাস্ট শুধু ইউএসবি কেবলটা লাগাই দেব। তো একটু সময়ের ব্যাপার, তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা ইউএসবি কেবল ইন করে দিব এবং এখানে মেটা মোডে প্রথমে রিবুট নেবে। মেটা মোডে রিবুট নেওয়ার পরে আমাদের মেটা মোডে যখন কানেক্ট হবে, এডিবি মোডে আমাদের এফআরপিটা ইরেজ হয়ে যাবে। তো বন্ধুরা, এ ধরনের টেক টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের সাবস্ক্রাইবার অলরেডি আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে দেখেন অলরেডি মেটা মোডে রিবুট নিয়ে নিছে এবং রিবুটিং এডিবি মোডে আমাদেরকে এডিবির জন্য অপেক্ষা করতেছে। তো এখানে আপনাদের স্ক্রিনে একটা পপ আপ আসবে, একটা এস এম এস আসবে, সেখানে আপনাদেরকে অ্যালাউ করতে হবে। যেমন ডেভেলপার অপশন অন করার পরে যেমন অ্যালাউ চাই, ঠিক সেই রকমই আপনাদের স্ক্রিনে এরকম একটা মেসেজ আসবে। আমি আপনাদেরকে দেখাবো। সেই মেসেজে জাস্ট শুধু আপনারা টিক করে দিবেন, দেন আপনাদের এফআরপি কয়েক সেকেন্ডের মধ্যে খুলে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, একটু অপেক্ষা করতে হবে এবং ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে। দেখেন স্ক্রিনে একটা পপ আপ চলে আসছে, এখানে আপনারা টিকটা দিবেন, দেওয়ার পরে অ্যালাউয়ে ক্লিক করে দিবেন। অ্যালাউয়ে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনটা এডিবি মোডে চলে যাবে এবং এডিবি মোডে যাওয়ার পরে আপনাদের ফোনটি আনলক হয়ে যাবে। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ফোনটা আনলক হয়ে যাবে। তো এই ধরনের যদি সমস্যা আপনি পড়ে থাকেন তো আপনারা এই ধরনের ভিডিওগুলো দেখে আপনারা সলিউশন করে নিতে পারেন খুব সহজেই আনলক টুলের মাধ্যমে। যে সমস্ত ফোনের সাপোর্ট নেই সেগুলোও আপনারা আনলক করতে পারেন। জাস্ট শুধু একটু ট্রিক্স করে করে আপনাদেরকে কাজগুলো করতে হবে। আর এই ধরনের নতুন নতুন ট্রিক্স পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি দিয়ে রাখুন, আর আমাদের যেই গ্রুপ আছে সেই গ্রুপগুলোতে জয়েন হয়ে থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।